হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আগে বলেছিলাম ওদিন আমি বাঁশখালী গন্ডামারা বিকালের কাশফুলগুলো দেখাতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি দেখাতে পারি নাই। তো এখন হচ্ছে একটু করে হালকা রোদ আছে, এই সময় আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো, বুঝছেন? তো হচ্ছে এখন হচ্ছে একটু করে রোদ আছে, এখন একটু আপনাদের ঘুরিয়ে দেখে আমি আপনারা দেখতে পারবেন। কালকে সন্ধ্যা ছিল, আমি দেখাতে পারিনি। আমি তো আছি আপনাদের সাথে MJH music plus থেকে মোহাম্মদ জুনায়েদ হাসান। আজকে আমাদের সাথে আছে আমার বন্ধু রানা এবং আছে ইমরান। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাঁশখালী গন্ডামারা কাশফুল বাগানের মেইন টপ। আমরা এখন একটু ভিতরে আসছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে এই এরিয়াটা এত বড় যে এই বাঁশখালী গন্ডামারা কাশফুল বাগানের এরিয়াটা এতই বড় যে আপনি এক সপ্তাহ হেঁটেও আপনি এখানে কি আপনার আনন্দ এটা কি পুরাতে পারবেন না। এত লম্বা এই এরিয়াটা, মিনি কাশ্মীর এরিয়াটা এত লম্বা, আসলে কি বলতাম। আচ্ছা আসেন আমরা একটু করে দেখানোর চেষ্টা করি আপনাদের।
এভরিওয়ান, কাশফুলগুলো এত লম্বা লম্বা যে আমার মোবাইলের স্ট্যান্ড থেকেও অনেক বড়। আমার মোবাইলের স্ট্যান্ড দিয়েও আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না কি এখানে এই কাশফুলের এরিয়াটা কত বড়। তারপরেও হালকা হালকা দেখা যাচ্ছে, আপনারা একটু বুঝে নেবেন। তারপরে আমি আর একটু করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি আর দেখাতে পারি কিনা আপনাদেরকে।
হ্যালো বন্ধুরা, দই হতলে তা অনুরা দেখাতে সালাম আই সুন্দর করি না ইয়ং পুরো দৃশ্য, কিন্তু আর মোবাইলের আসছে না এত ছোট, আর ইন যে এত বড় এরিয়া, ইন জীবন কে মোবাইল দিয়ে একমাত্র ড্রোন পারবে, একমাত্র ড্রোনও পারবে ইয়েন কি আগা করে ভিডিও করে দেখাতে তোমার, বুঝছো না? তো খোলাম দিয়ে এতক্ষণ দিন হইলাম মুখস্থ লাহি পেল ভিডিও আজ ইয়ারে হাঁটে দিয়ে আরেকখানা করে অনার স্টেপ দেখাই, আরকিন কোন ভিতর যাইম, ইকিন আরকিন স্টেপ দেখাইম, ভিডিও আজ ইয়ারে হাঁটে দিন, বুঝছো না? তার আরকিন করে গণ যাই চলো।
ঠিক হবে।
এসো ইতিয়া কাশফুল সিটি নে লইছিল এসে, বুঝছো না? ইতে কাশফুল সিটি লইছি তো আমি হঠাৎ সিরিলাম, বুঝছো না? আমি হতলে কি হইতাম না, কাশফুল তুই আরে ভালোবাসিলি, কাশফুল তুই গোড়া ব্যাংক সিঁড়ি লাগতে পারবে, মানে যেটা কাশফুল আছে ব্যাংক সিঁড়ি নে লই যেতে পারবে, আর কোনো সমস্যা নেই। তবে আর ভালোবাসা দম করবে, অন্তত ভালোবাসা দম করবে।
শুধু অন্তরত ভালো কথা আর কিছু না স্যার,
দেখুন আব্বাই তারা কি হই ইতের মতো না, ইতের মতো না, ইতে কি না হইতো না, বেড়ে দেশি দাঁড়িয়ে বেড়িল হতা হতে
শুধু নাম্বার খুঁজে, শুধু নাম্বার খুঁজে দেন।
শুধু নাম্বার ইতে বেড়ে দেশি বেড়িল হতা দাঁড় বন্ধু বান্ধব জীবনের শাস্ত্রী দি বিয়ে করিলি বোর ফরকা যাবি দি তুই দিবে আগে কি এঙ্কার লাইস, বুঝছো না?
সর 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 এক
হ্যাঁ, মেসির বাইক দেখিলি আর ইল্লে তোমার হয়তো মেসি তুন, বুঝছো না? তা আসলে অনার একটা জিনিস দেখাই কি করতে না, এই মেসির বাইক দেখি দেখ কেন করছ।
আর এখন আর
আজ একটা জিনিস দেখাই মেফা করে একটা কাশফুল দেখে এত মেফা খুলে করে ভিডিও করে হইতো না, খুলে করে ছবি তুলে তোরা দেখাই দিছ, তোরা ভিডিও সাহেব দিল।
গো আমার তুমি কি দাম আচ্ছা ভাই।
প্রথমে ইদের কাছে মেসির ব্যাগ ফের কেন করছ,
বা মেসেজ নয়, ইংলিশ কিনে দেয় 1.5 লাখ টাকা দেন।
1.5 লাখ টাকা দিন আসলে না, তো 2 লাখ টাকা, তুই 1.5 লাখ টাকা দিন কিনবো? বনে কিনিস ব্যাগ কিনকু দেয় না বললাম আসলে। কাশফুল, কাশফুল দেখো না, কাশফুল আর উড়নি উড়নি, বুঝছো না? আচ্ছা, আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম হচ্ছে কাশফুলের একদম সুন্দর টপ, মেন টপ। তো মেন টপে এসেও কিন্তু এখানে ক্যামেরাটা এতটা সাহস করেছেন, কারণ আমরা তো অ্যান্ড্রয়েড সেট, যদি আইফোন হতো বা আলট্রা কোনো মোবাইল হতো তাহলে মনে করেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আচ্ছা, আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে ততটুকু দেখাইছি আমি, তারপরে আর একটু দেখানোর চেষ্টা করবো। বা আমি এখন আরো ভিতরে, অনেকটা ভিতরে আছি। এখানে যত ভিতরে যাবেন ততগুলো মানুষ রয়েছে, কেন এটা এই এরিয়াটা এত বড়, এত বড়, এটা আপনি যারা আসছেন বাঁশখালীতে, যারা আসছেন তারা জানবেন এটা কত বড় এরিয়াটা। আমার বন্ধুরা এখানে ভিডিও করতেছে। জাস্ট আর কয়েকটা স্টেপ আপনাদেরকে দেখাবো। আবার এখান থেকে হচ্ছে এই যে বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এটা মনে হচ্ছে কাছে, কিন্তু এটা কাছে না। এখান থেকে এটা ভাড়া হচ্ছে রাস্তা, এখান থেকে ভাড়া হচ্ছে প্রায় 30 টাকা। এই তো এটা অনেক লম্বা, এটা অনেক, রাস্তাটা অনেক লম্বা। এখান থেকে ভাড়া হচ্ছে 30 টাকা, এটা অনেক লম্বা। এমনি কিন্তু বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যাচ্ছে, এই যে বিদ্যুৎ কেন্দ্র। এখানে আমি এর আগের ব্লগে আমি দিয়েছিলাম বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র, এর আগের ব্লগে আমি কিন্তু বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র ভিডিওটা দিয়েছিলাম ব্লগে। আমি আর কয়েকটা স্টেপ নিয়ে আপনাদেরকে বিদায় দিব। আর আরেকটা ব্লগ হবে মিনি কাশ্মীর, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব যথাসময়ে। চাম্বল বাজার থেকে আমি মিনি কাশ্মীর যাওয়ার চেষ্টা করব, যদি যেতে পারি তাহলে আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাবো। আপাতত আর কয়েকটা ভিডিও স্টেপ দেখে আপনাদেরকে আমি। বন্ধুরা, মেকআপ করে যাতে কাশফুল দেখে, আজ তারা কিছু টিপস আঁত্তুন জানা আছে, তারা কেনগরি ছবি তুলে, তারা এখন দাঁড়িয়ে কেনগরি তারা ছবি তুলে কেন? এই যে ইল্লা হাটে তারা প্রথমে আমি মাত্র ইল্লা হাটটা ফুল ছিঁড়ি ফেলাইবো আগদি, মানে হার ফুল হয়ে যায় দিন ছিঁড়ি ফেলাইবো আগদি, ছিঁড়ি ফেলানোর কেনগরি হইতো না, ইন লাহিন একখান দি। ইল্লে যাবো, ইল্লে দেখান তুলিব ছবি, ধর আর সামনে। হ্যাঁ, তো ইল্লে একখান তুলিব ছবি, আরে ইল্লে একখান তুলিব, আর হট্টা যেন ছিঁড়ি ফেলাইবো, আসলে ইল্লে লইবো, লই না? একখান তো, তাহলে আরেকখান আইলে কি হতো না? ইল্লে করে একখান তুলিব। ঠিক আছে না? তার একখান ইল্লে পিছু দিন লাহিনে, ইল্লে করে তুলিব, বুঝছো না? তো আসলে মেকআপ করলে কি কইতাম ভাই? তারা কাশফুল দেখে খুশি হতে রে। তাহলে এবলি কবাই দিন স্টাডি ছবি তুলাম পাও না। কাশফুল সুন্দর একখান গিয়ে আছে, এমনি ছবি তুলিব। ইয়ালি তার আইলে ফোন একখান লাগে বেহা করে দিব।
বন্ধুরা, ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো আছি আপনাদের সাথে MJH music plus থেকে মোহাম্মদ জুনায়েদ হাসান। আর এই ব্লগটি কেমন হয়েছে আমাকে জানাবেন। অনেক অনেক দুষ্টুমি করলাম। আর যে টিপসগুলো দেখাচ্ছিলাম সেটা হচ্ছে অন্তত মেয়েদেরকেও আমি মিন করি নাই, আমি মূলত ছেলেদেরকেও মিন করেছি। যাক, আমি যতটুকু মস্কারি করেছি এগুলো আমি ভুল দেখবেন, এগুলো নিয়ে কেউ মাইন্ডে নেবেন না। আমি জাস্ট মজা করার জন্য আমি ভিডিও করে করলাম। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা হয়েছে আমার, আমি ততটুকু আপনাদেরকে আমি দেখাইছি, আর দেখানো সম্ভব না আমার, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আর ইনশাল্লাহ আগামী বলেছিলাম আর একটা ব্লগ করার চেষ্টা করবো, এটা হচ্ছে মিনি কাশ্মীর, যদি সম্ভব হয় আমি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।